Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমি তোমাদের এমডিসির যে সিলেবাসটা রয়েছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব এবং তোমাদের গাইডেন্স অ্যান্ড কাউন্সেলিং এই বিষয়টা কিন্তু রয়েছে, নির্দেশনা ও পরামর্শদান। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে ইচ্ছুক বা চাইছো তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু একটু যোগাযোগ করে নিও। এই নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে অ্যাডমিশন প্রসেস অনেকদিন আগেই শুরু হয়ে গিয়েছে এবং এটা কিন্তু চলছে। তো তোমরা চাইলে একবার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। নোটস পত্র থেকে শুরু করে প্রতি সপ্তাহে দুটো করে পেইড ব্যাচের ক্লাসেস এর সমস্ত কিছুর ফ্যাসিলিটিস কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার প্রোভাইড করে থাকে। তো তোমরা চাইলে একবার যোগাযোগ করে নিতে পারো। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয় ফিরে আসছি। তোমাদের কিন্তু চারখানা ইউনিট দেওয়া আছে, ঠিক আছে? মূল বিষয়টা রয়েছে গাইডেন্স অ্যান্ড কাউন্সেলিং, নির্দেশনা ও পরামর্শদান, এবং এটার উপর ভিত্তি করে চারটা ইউনিট কিন্তু দেওয়া আছে। প্রথম ইউনিট আছে হচ্ছে কনসেপ্ট অফ গাইডেন্স, ঠিক আছে? এবারে কনসেপ্ট অফ গাইডেন্স এর মধ্যে আবার এ এবং বি কিন্তু আছে, ঠিক আছে? এটার মধ্যে এ এবং বি আছে। প্রথমে আমি এটা আলোচনা করে দিচ্ছি। এ তে তোমাদের meaning, nature, scope and importance of guidance যেটা আছে, মানে হচ্ছে নির্দেশনা, নির্দেশনার মানে, নির্দেশনার প্রকৃতি, তার যে স্কোপস গুলো রয়েছে, এই বিষয়গুলো কিন্তু তোমাদের কভার করতে হবে ইউনিট ওয়ান এর এ তে। ইউনিট ওয়ান এর বি তে different types of guidance, মানে এই যে গাইডেন্স যে বিষয়টা রয়েছে, নির্দেশনা যে বিষয়টা রয়েছে, সেটার অনেকগুলো কিন্তু টাইপস গুলো আছে, তো সেটা আলোচনা করতে হবে। এবং বি এর মধ্যে কিন্তু আবার 1 2 3 করে দেওয়া আছে। বি এর মধ্যে 1 2 3 কিন্তু করে দেওয়া আছে। ওয়ানে দেওয়া আছে এডুকেশনাল, যেটার মধ্যে meaning, characteristics and purpose and functions আলোচনা করতে হবে। সেই বি এর টু তে আছে ভোকেশনাল, যেটার মধ্যে meaning, characteristics, purpose and functions. এবং 3 নম্বরে রয়েছে পার্সোনাল, যেটার মধ্যে meaning, characteristics and purpose and functions, এইগুলো আলোচনা করতে হবে। তাহলে কিন্তু তোমাদের যে ইউনিট ওয়ান যেটা রয়েছে কনসেপ্ট অফ গাইডেন্স, মানে নির্দেশনা নিয়ে যেই কনসেপ্ট বলতে পারো বা ধারণা বলতে পারো, সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, ইউনিট টুতে কি আছে? কনসেপ্ট অফ কাউন্সেলিং, মানে এখানটায় আমরা হচ্ছে গাইডেন্সের যে কনসেপ্ট ছিল সেটা ক্লিয়ার করলাম, এখানটায় আমরা কাউন্সেলিং এর কনসেপ্টটা ক্লিয়ার করব। এবং সেই ইউনিট ওয়ানের মতন এখানেও কিন্তু এ এবং বি রয়েছে, ঠিক আছে? এখানেও কিন্তু এ এবং বি রয়েছে। এ তে meaning, nature, scope and importance of counselling, মানে এই যে পরামর্শ দান যে বিষয়টা রয়েছে বা এই বিষয়টার মিনিং, নেচার, স্কোপ অ্যান্ড ইম্পর্টেন্সটা জানতে চেয়েছে।
বিতে রয়েছে টেকনিক্স অফ কাউন্সেলিং এবং এটার মধ্যে ডাইরেক্টিভ, নন ডাইরেক্টিভ এবং ইলেকটিভ এই বিষয়টা কিন্তু দেওয়া আছে, যেটার মধ্যে মিনিং, ক্যারেক্টারিস্টিক্স আর স্টেপস এই তিনটা বিষয় কিন্তু সেটা কমপ্লিট করতে হবে। আচ্ছা, এই যে ইউনিট 2, এটাতে না সিও দেওয়া আছে তোমাদের, ঠিক আছে, এ বি সি দেওয়া আছে। সি তে ক্যারেক্টারিস্টিক্স অফ গুড কাউন্সেলর এই বিষয়টাও তোমাদেরকে কভার করতে হবে। আচ্ছা, এইবারে ইউনিট 3টা দেখে নাও। ইউনিট 3তে আছে tools and techniques of guidance and counselling। তার মানে এখানে হচ্ছে টুলস অ্যান্ড টেকনিক্স গুলো আছে, মানে এই যে পরামর্শ নির্দেশনা দানের হচ্ছে কিছু পদ্ধতি বলতে পারো বা টুলস গুলো রয়েছে, সেইটা কভার করতে হবে এবং সেটার মধ্যে এ বি সি কিন্তু আছে ইউনিট 3, ঠিক আছে। আচ্ছা, এতে দেখো কি আছে, টুলস ফর ডাটা কালেকশন, বিতে আছে টেকনিক্স অফ ডাটা কালেকশন, আর সিতে আছে difference between guidance, counselling and teaching। এই বিষয়টা তোমাদেরকে ইউনিট 3তে কমপ্লিট করতে হবে। ইউনিট 4, ইউনিট 4-এ আছে guidance and counselling for diverse learners, ঠিক আছে, এই বিষয়টা তোমাদেরকে এখানটায় কমপ্লিট করতে হবে। এবং এটার মধ্যেও কিন্তু তোমাদের এ বি সি দেওয়া আছে, যেটার মধ্যে এ নাম্বারে আছে identification of gifted learners and learners with learning disabilities, মানে হচ্ছে যারা ট্যালেন্টেড লার্নার্সরা রয়েছে তারা এবং যারা হচ্ছে ডিসঅ্যাবিলিটিস রয়েছে যে লার্নারদের, সেই বিষয়টা তোমাদের এখানে কভার করতে হবে। বিতে আছে educational techniques for gifted learners and learners with learning disabilities এবং সি নাম্বারে রয়েছে need of guidance and counselling for diverse learners, ঠিক আছে। তাহলে এই ছিল কিন্তু তোমাদের এমডিসির পুরো সিলেবাসটা। পুরো ভিডিওটা ভালো করে দেখবে, আমি আশা রাখছি ভিডিওটা দেখার পর সিলেবাস নিয়ে কোনো কনফিউশন থাকবে না এবং এর পরবর্তীতে এটা নিয়ে কিন্তু আবার যে ভিডিওসগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা ধারাবাহিকভাবে পাবে। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে নতুন একটা টপিক নিয়ে। Thank you.